তুমি কি কখনো ভেবেছ, এই ব্যস্ত জীবনের মাঝে কবে শেষবার আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে ক্ষমা করে দাও? আমাদের আজকালকার জীবন এতটা দ্রুতগতিতে চলে যে আমরা একে অপরের সাথে কথা বলার চেয়ে মাসের শেষে বিল পরিশোধ করা নিয়ে বেশি চিন্তিত। কিন্তু কখনো কি থেমে ভেবে দেখেছ, এই সমস্ত কাজের শেষে আমাদের আসল ঠিকানা কোথায়? কবর। হ্যাঁ, সেই স্থানে যেখানে আমরা একা। আমরা সবাই জানি, এই পৃথিবী একটা পরীক্ষা। কি আমাদের সাফল্য, কি আমাদের ব্যর্থতা, সবই সাময়িক। কিন্তু প্রতিদিনের ব্যস্ততা আমাদের প্রায়ই কথা বলতে দেয় না আল্লাহর সাথে। তাই একটু সময় নাও, আকাশের দিকে তাকিয়ে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে ক্ষমা করে দাও। মনে রেখো, আমাদের দুনিয়ার প্রতি যতটা আকর্ষণ, আমাদের আখিরাত সে তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই মুহূর্তে সচেতন হও, নিজেকে পুনরুজ্জীবিত করো।